5 বছর পর দোল উৎসবে আশ্রমে খাবার ডেলিভারি দিতে গিয়ে হারানো রূপাকে খুঁজে পেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পুরো মন্দির তন্ন তন্ন করে খুঁজলেও আর রূপাকে খুঁজে পায় না দীপা। রূপার পড়ার ওড়না পেলে দীপা বুঝতেই পারে রূপা এই মন্দিরেই ছিল। দীপা মন্দিরে যাওয়ার আগেই কিছু গুন্ডা রূপাকে মন্দির থেকে বের করে নিয়ে যায়। গুন্ডাগুলোর হাতে কামড় দিয়ে পালানোর চেষ্টা করলেও সামনে পুলিশ পড়ে যায়, তাই রূপা খুব সহজেই পালাতে পারে না। রূপা ভাবতে থাকে সহজে পালানো যাবে না, তাই রূপা রুদ্র মূর্তি নিয়ে গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধোলাই করে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যায়। রূপা দৌড়াতে দৌড়াতে একটা আশ্রমে গিয়ে ওঠে। সেখানকার লোকজন রূপাকে আশ্রয় দেয় আর সেখানে রূপা বড় হতে থাকে। অপরদিকে রূপাকে খুঁজে না পেয়ে ভেঙে পড়ে দীপা। অন্যদিকে সূর্য কথা বলতে পারে না, এমনকি উঠে দাঁড়িয়ে হাঁটা চলাও করতে পারে না। আর এভাবেই কেটে যায় 5 বছর। বড় হয়ে যায় সোনা আর রূপা, পরিবর্তন হয়ে যায় অনেক কিছুর। দীপাও নতুন করে খাবার ডেলিভারির ব্যবসা শুরু করে। এরপরেই দেখা যায় যে দোল আশ্রমের দোল উৎসবের বড় একটা অর্ডার দীপাকে দেয়। ভালো করে দীপা ওই খাবারটা রান্না করতে থাকে এবং সকলকেই বলে যে কোয়ালিটি মেনটেন করেই দোল উৎসবের এই খাবারটা রেডি করতে। অপরদিকে দেখা যায় সোনা তার বাবাকে নিয়েই মায়ের রান্নাঘরে ঢোকে এবং মাকে বলে যে বাহিরে সবাই দোল খেলছে, তুমি যাবে না মা? কিন্তু দীপা রূপার কথা মনে পড়ে। অপরদিকে সূর্য ও সোনা দুজনেই রূপার কথা ভাবতে থাকে। ওদিকে দেখা যায় যে রাধা মাধবের সামনে দাঁড়িয়ে রূপাও তার মায়ের কথা ভাবতে থাকে আর চোখে জল ফেলতে থাকে। রূপা ভেবে নেয় হয়তো মা তাকে ভুল বুঝছে। মা ভেবেই নিয়েছে আমি সত্যিই কুমারকে খুন করেছি। রূপা বলে, মা তোমার মেয়ে খুন করতে পারে না। অন্যদিকে দেখা যায় যে আশ্রমে রূপা থাকে, সে আশ্রমে খাবার ডেলিভারি দেওয়ার জন্য দীপা খাবারগুলো নিয়েই ওই আশ্রমে যায়। আশ্রমের ভেতরে ঢুকেই ভাবতে থাকে দীপা যে কেন তার এরকম মনে হচ্ছে আশেপাশে কোথাও রূপা আছে। এরপরে এই আশ্রমেই খাবার ডেলিভারি দিয়েই রাধা মাধবের মন্দির দেখতে পেয়ে হাঁটতে হাঁটতে সে মন্দিরের সামনে যায় দীপা। দীপা যখন ঠাকুরকে প্রণাম করে ঠিক তখনই রূপা আর দীপা সামনে এসে দাঁড়ায় প্রসাদ দেওয়ার জন্য। রূপাকে দেখেই দীপা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন 5 বছর পর হারিয়ে যাওয়া রূপাকে খুঁজে পাই দীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।